আসসালামু আলাইকুম। সম্প্রতি ঘটে যাওয়া বাইশে এপ্রিল kashmir এ যে হামলা হয়, তথাকথিত জঙ্গি হামলা, আসলে কি সেটা কোনো জঙ্গি হামলা নাকি এর পিছনে রয়েছে কোনো কারসাজি? চলুন ঘেঁটে দেখা যাক। kashmir এমন একটি ভৌগোলিক জায়গা যেটাকে আমরা মনে করি সম্পূর্ণ একটি মুসলিম রাষ্ট্র। kashmir নিজেকে স্বাধীন করতে চায়, কিন্তু দুঃখের বিষয় না এটিকে ভারত ছাড়ছে না ছাড়ছে পাকিস্তান। দুদেশই মনে করে kashmir দুদেশেরই অংশ, কিন্তু কথা সত্য হলেও kashmir কোনো দেশেরই অংশ না। kashmir একটি সম্পূর্ণ নিজস্ব ভৌগোলিক এলাকা এবং আমরা মনে করি kashmir স্বাধীন হওয়া উচিত, kashmir এর মানুষের স্বাধীনতা পাওয়া উচিত। কিন্তু আমরা সম্প্রতি যদি লক্ষ্য করি, ভারত পুরোপুরিভাবে একেবারে নেমেছে মুসলিম নিধন করতে। বিভিন্ন অজুহাতে, বিভিন্ন আইনের মাধ্যমে ভারত তাদের দেশের মুসলিমদের উপর অত্যাচার করছে। না কোনো মিডিয়া, না কোনো সংস্থা, না কোনো ব্যক্তি এই ভারতের মুসলিমদের পক্ষে কথা বলছে। সবচেয়ে বড় দুঃখের বিষয় যে ভারতের মুসলিমদের উপর যে অত্যাচারগুলো হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে, আজ পর্যন্ত কোনো মিডিয়া এটাকে কাভার করছে না। ভুলক্রমে দু একটা ভিডিও হয়তো সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে, তবুও সেই ভিডিওগুলোকে ফেসবুক বা ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো বের হয় সেগুলোকে রিচ ডাউন করে, সেগুলোকে ব্যান করে, সেগুলোকে কমিউনিটি গাইডলাইনে ফেলে ভিডিওগুলোকে মুছে দেওয়া হচ্ছে। বিশ্বের কাছে যাতে ভারতের অত্যাচারের কথা প্রচার না হয়, এই সংবাদগুলো যাতে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে না পড়ে, সেই দিকটা খেয়াল রেখে এই ভিডিওগুলোকে, এই ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়া হচ্ছে। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি ভারতের বিভিন্ন জায়গায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে মুসলিমদের বাড়িঘর পোড়ানো হচ্ছে। ওয়াকফ আইনে তাদের মসজিদ, তাদের মাদ্রাসা সবকিছুকে গুড়িয়ে দেওয়া হচ্ছে এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ আমি মনে করি মুসলিমদের পক্ষে, কিন্তু বর্তমান মোদী সরকার ক্ষমতায় কালীন মোদী সরকারের কিছু সেটিং করা লোক যারা নিজেদেরকে ভারতের নাগরিক দাবি করে, তারা বলছে যে আমরা মুসলিম মুক্ত ভারত চাই। আজকেও বেশ কয়েকটি ভিডিও দেখেছি যেখানে কিছু লোক বলছে তারা মুসলিম মুক্ত পশ্চিমবঙ্গ চায়। পশ্চিমবঙ্গের আরেকজন নেতা তথাকথিত নাম শুভেন্দু, এই লোক পুরোপুরি মুসলিমদের হত্যা করার পেছনে নেমে পড়েছে। বাইশে এপ্রিল যে হামলা হয় kashmir এ, সে হামলাকে কেন্দ্র করে kashmir কে জঙ্গি জঙ্গি একটা তকমা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে নাম ধরে ধরে এবং জামা প্যান্ট খুলে চেক করে মুসলিম নাকি হিন্দু, এই চেক করে হত্যা করা হয়েছে। আসলে কি সেই ঘটনা সত্য? আমি একটি ভিডিও ক্লিপ দেখেছি, আপনাদেরকেও সেই ভিডিও ক্লিপটি দেখাবো, আপনারা দেখুন।
तो कितने लोग थे, आपने देखा कितने लोगों ने गोलियां चलाई?
वो लोग देखा या नहीं है, दिखाता नहीं है, हमने गोली आती है।
तो आपने देखा उनको, क्या छुप के फायर कर रहे थे या खुले छुप के फायर।
चुप के फायर। हाँ,
तो नाम पूछ रहे थे वो पहले, नाम क्या है, उसके बाद गोली मार रहे थे।
वो मालूम नहीं है।
क्या ऐसा कुछ हुआ कि आपने ऐसा कुछ सुना कि नाम लेकर बोला कि ये मुसलमान है, हिंदू है?
नहीं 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 ऐसा कुछ नहीं सुने हमने।
এখানে এই লোকগুলো বলছে কে হামলা করেছে তারা দেখেনি, কতজন হামলা করেছে এটাও দেখা হয়নি, তারা লুকিয়ে বিভিন্ন দিক থেকে গুলি করছে, কে মরছে কে মরলো সেটা তারা দেখেনি, জিজ্ঞাসা করা তো দূরের কথা। অথচ পশ্চিমবঙ্গের এক পাগল ব্যক্তি নাম তথাকথিত শুভেন্দু, একজন পলিটিক্যাল লিডার, তিনি বলছেন নাম ধরে ধরে জিজ্ঞাসা করে হিন্দুদের মারা হচ্ছে। আসলে এটি রয়ের একটি কারসাজি। ভারতের ইন্ডিয়ান র এই kashmir কে মুসলিম মুক্ত করার জন্য, kashmir এর মুসলিমদেরকে ঠিক ইসরায়েলের মতন নিধন করার জন্য এটি একটি যোগ সাজিশ, এবং এই যোগ সাজিশ ভারত করেছে শুধুমাত্র kashmir এর মুসলিমদেরকে হত্যা করার জন্য এবং kashmir কে অন্যায়ভাবে দখল করার জন্য। যেভাবে ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করেছে, ফিলিস্তিনি দখল করছে, ঠিক একইভাবে ভারতের এই কারসাজি, একই সূত্রে ভারত আগাচ্ছে kashmir কে ধ্বংস করার জন্য। kashmir এর মুসলমানদেরকে হত্যা করার জন্য ভারত আরো কতটা নিচে নামতে পারে সেটা ভবিষ্যৎ গেলে দেখা যাবে। আমি যদি বলি ভারত এই হামলাটা করিয়েছে এবং যে নাগরিকগুলো ভারতের নাগরিকগুলো মরেছে তাদেরকে বলির পাঁঠা বানিয়েছে। ভারত তাদের স্বার্থ হাসিলে কাউকে মারতেও পারে আর কাউকে বাঁচাতেও পারে। বোকার স্বর্গে বসবাস করা ভারতের কিছু নাগরিক তারা মনে করে ভারত হিন্দু স্বর্গ। আমি মনে করি যার যার ধর্ম পালন করার অধিকার রয়েছে, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করা, পলিটিক্স করা এবং ধর্মের সিলমোহর লাগিয়ে মানুষকে হত্যা করা, এটা কোনো ধর্মেই ভালো চোখে দেখে না। সব ধর্মে শান্তির কথা লেখা রয়েছে, সব ধর্ম শান্তি চায়। মানুষ হত্যা মহাপাপ এবং মানুষের উপর অন্যায় করা, মানুষের উপর জোর জুলুম করা, তাদের বাড়িঘর দখল করা এবং মানুষের সম্পত্তি লুণ্ঠন করা সকল ধর্মেই পাপ। সনাতন ধর্মের কোনো একটি বইতেও এমন লেখা নেই যে তুমি অন্য ধর্মের মানুষের উপর অন্যায় করো, অত্যাচার করো। যদি ওই মানুষটি কোনো অন্যায় না করে থাকে, আপনি সেই মানুষটিকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না, তাকে জুলুম করতে পারবেন না। ভারতের কিছু কিছু পলিটিক্যাল লিডার এটা বলতেছে যে এক সময় ভারতে মুসলিম মুসলিমদের সংখ্যার পার্সেন্টেজ ছিল সেভেন পার্সেন্ট, আজ যেটা দাঁড়িয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না কত, আমার সঠিকটা জানা নেই, যা হোক আগের থেকে পার্সেন্টেজটা বেড়েছে। এটা কেন বাড়লো, এটার জবাব দিতে হবে, জবাবদিহিতা করতে হবে মুসলিমদেরকে। মুসলিমরা তাদের ঘরে কয়জন সন্তান জন্ম দিতে পারবে এটাও ভারত সরকার ঠিক করে দিচ্ছে। যদিও ভারতের সাংবিধানিক আইন অনুযায়ী, নাগরিকের অধিকার আইন অনুযায়ী এটা ভারত সরকার কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারে না। তারা সংবিধানের বহির্ভূত কাজ করছে, শুধুমাত্র তারা মুসলিম বলে। আরেকটা জিনিস খেয়াল করা যায়, পুরো পৃথিবীতে শুধুমাত্র মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। এই তো গত কয়েকদিন আগেও আমাদের বাংলাদেশেও মুসলিমরা ছিল অসহায়। আমি গত বছর রমজানেও দেখেছি যে তারাবির সময়, সেহরির সময় অকারণে লোডশেডিং হতো, বিদ্যুৎ চলে যেত, কিন্তু এবছর তেমনটা হয়নি। আমরা জানি যে গত বছর এদেশের সরকার কে ছিল এবং সেটা কার নিয়ন্ত্রণের সরকার ছিল। তো আমরা একটা জিনিস বুঝতে পারছি যে সারা বিশ্বে যেহেতু মুসলিমদেরকে শত্রু হিসাবে টার্গেট করা হচ্ছে এবং সারা বিশ্ব থেকে মুসলিমদেরকে অপসারণের চেষ্টা করা হচ্ছে, সেদিক থেকে আমি যদি বলি সব থেকে বড় মালাউন দেশ হচ্ছে ইসরায়েল এবং তার দ্বিতীয় নাম্বারের মালাউন দেশ হচ্ছে india. আমরা যদি দেখি india শুধুমাত্র মুসলিমদেরকে নিধন করার জন্য তারা যে ধরনের নীল নকশা তৈরি করেছে, এই নীল নকশার ফাঁদে হয়তো একদিন পাকিস্তান পা দেবে। আমরা যদি kashmir এর ইতিহাসটা দেখি, ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমের একটি অঞ্চল ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত kashmir শব্দটি ভৌগোলিকভাবে শুধু হিমালয় পর্বতমালা এবং পীর পঞ্জল পর্বতমালা উপত্যকাকে নির্দেশ করা হতো। আজ kashmir বলতে বোঝায় একটি বিশাল অঞ্চল যা ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও kashmir ও লাদাখ, পাকিস্তানি শাসিত গিলগিত এবং বালুচিস্তান ও আজাদ kashmir প্রদেশ এবং চীন শাসিত আকসাই চীন ও ট্রান্স কারাকোরাম ট্রাক্ট অঞ্চলসমূহ নিয়ে গঠিত। তার মানে kashmir কিন্তু একটা বিশাল বড় দেশ। এই দেশটি তিন ভাবে বিভক্ত হয়ে গেছে, কিছু অংশ চলে গিয়েছে ভারতের কাছে, কিছু অংশ চলে গিয়েছে পাকিস্তানের কাছে, কিছু অংশ চীনের কাছে। আমরা যদি kashmir এর আরো ইতিহাস দেখি, উনিশশো বিশ সালে মহারাজ রঞ্জিত সিং kashmir কে শিখ সাম্রাজ্য অন্তর্ভুক্ত করে।
আঠারোশো ছেচল্লিশ সালে প্রথম অ্যাংলো শিখ যুদ্ধে শিখদের পরাজয়ের পর এবং অমৃতসর চুক্তির মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে এই অঞ্চল কেনার পর জম্মু রাজা গুলাব সিং kashmir এর নতুন শাসক হন। তার বংশধরদের শাসন এবং ব্রিটিশ রাজত্বের অধীনে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজন পর্যন্ত স্থায়ী হয়েছিল। ভারত ভাগের পর ভারত, পাকিস্তান ও চীন এই তিন দেশেরই এর কিছু বা সম্পূর্ণ অংশের সত্য দাবি করে। ফলে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের প্রাক্তন রাজকীয় রাজ্যটি একটি বিতর্কিত অঞ্চলে পরিণত হয়। তাহলে এই সমস্যাটি কিন্তু আমাদের সেই আগে থেকে আঠারোশো বিশ সাল অর্থাৎ ইংরেজ শাসন আমল থেকে আমরা এই ইতিহাসটা যদি আরেকটু পড়ি, আমরা জানি এই দেশটি সম্পূর্ণ ইংরেজদের হাত থেকে কিনে নেওয়া হয়েছিল, একটি সম্পূর্ণ দেশ কিনে নেওয়া হয়েছিল এবং এটি kashmir এবং ওখানকার যারা বাসিন্দা ছিল, হতে পারে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাদের জন্য। কিন্তু এই দেশটি এই দেশটি দেশভাগের সময় তিন দেশ মিলে এই দেশটিকে কারাকারি করতে যায় এবং এই দেশটি ছিন্ন ভিন্ন হয়ে যায়, যার কারণে এই দেশের মানুষের স্বাধীনতাকে হরণ হয়, মানুষের অধিকার হরণ হয়। আজ kashmir কে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে চিহ্নিত করার জন্য ভারত যে নীল নকশা তৈরি করেছে, সেই নীল নকশাটা দেখলেই বোঝা যায় যে kashmir এর মুসলিমদের কপালে খুবই দুঃখ রয়েছে সামনের দিকে। তাদেরকে রক্ষা করার জন্য যদি এখনই কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে kashmir আগামী দিনের প্যালেস্টাইনের মতন হয়ে যাবে, সেটা আপনারা দেখতে পারবেন শীঘ্রই। ধন্যবাদ। এতক্ষণ ছিলাম আমি akkas bin ashraf.